কিছুদিন আগে মুখ্যমন্ত্রী বলছিলেন না, तुम लोगों का बंगाल का संस्कृति नहीं मालूम है, कल्चर मालूम नहीं है, तुम लोगों को कान पकड़ के सिखाऊंगा मैं बंगाल का कल्चर क्या है, संस्कृति क्या है, तुम लोग बंगाल का कल्चर संस्कृति फेस्टिवल्स के बारे में कुछ नहीं जानता है। এটাই হচ্ছে সেই সংস্কৃতি, এটাই হচ্ছে সেই কালচার। আমাদের পরম সৌভাগ্য যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনেক আগেই মারা গেছেন, না হলে বেঁচে থেকে যদি তিনি এগুলো দেখতেন, তার ছবির সামনে বাইজি নাচ হচ্ছে অশ্লীল অঙ্গভঙ্গি করে জামাল কুদু গানে, তিনি নিঘাত সুপ্রিম কোর্টে গিয়ে মানহানির মামলা করতেন। কিন্তু তিনি অনেক আগেই মারা গেছেন, এগুলো দেখার জন্য আর আমাদের মাঝখানে তিনি নেই। এটাই আমাদের পরম সৌভাগ্য। কিছু করার নেই, এখন আমাদেরকে দেখতে হচ্ছে। তার কারণ এটাই এখন বাংলার কালচার, এটাই এখন বাংলার সংস্কৃতি। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী বলছিলেন না, तुम लोगों का बंगाल का संस्कृति नहीं मालूम है, कल्चर मालूम नहीं है, तुम लोगों को कान पकड़ के सिखाऊंगा मैं बंगाल का कल्चर क्या है, संस्कृति क्या है, तुम लोग बंगाल का कल्चर संस्कृति फेस्टिवल्स के बारे में कुछ नहीं जानता है। এটাই হচ্ছে সেই সংস্কৃতি, এটাই হচ্ছে সেই কালচার, যার ব্যাপারে আমরা কিছুই জানি না, আর আমরা জানতে চাই না, আমাদের কোনো আগ্রহও নেই জানার জন্য। এই বাংলার সংস্কৃতি জানার কোনো আগ্রহ আমাদের মধ্যে নেই। এরা বাংলার সংস্কৃতির ধারক বাহক। ভাবুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবির সামনে জামাল কুদু গানে বাইজি নাচ হচ্ছে, আর পেছনে দেখুন বড় বড় অক্ষরে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর। সরকারি টাকায়, সরকারি ফান্ডিংয়ে এই অনুষ্ঠান হচ্ছে বিদ্যাসাগর মেলা মেদিনীপুরে। সেখানে বিদ্যাসাগরের ছবির সামনে বাইজি নাচ হচ্ছে। আমি কিন্তু মোটেও বলিউডের গান বা হিন্দি সিনেমার গানকে নিয়ে সমালোচনা করছি না, সব গানই ভালো, কিন্তু সব কিছুর একটা জায়গা রয়েছে, সব কিছু সব জায়গায় চলে না। এটা আপনারাও খুব ভালো করে জানেন, যারা সামান্য পড়াশোনা করেছেন, পেটে সামান্য বিদ্যা আছে, বুদ্ধি আছে, তারা এই বিষয়টা খুব ভালো করে বোঝেন যে সব জায়গায় সব কিছু চলে না। বিদ্যাসাগরের ছবি সামনে রেখে এই ধরনের নোংরামি এই ধরনের অসভ্যতামি মোটেও সমর্থন করা যায় না। দেখবেন এই বাংলায় আমরা যখন জয় শ্রীরাম বলি তখন অনেকের চুলকানি হয়, অনেকের অনেক সমস্যা হয়। জয় শ্রীরাম কেন বলছো? জয় শ্রীরাম তো বাংলায় আগে বলা হতো না, এগুলো তোমরা বাইরে থেকে আমদানি করছো, এগুলো বাংলার সংস্কৃতি না। জয় শ্রীরাম কেন বলবে? জয় বজরংবলী কেন বলবে? বাংলায় গণেশ পুজো কেন করবে? বাংলায় তোমরা বজরংবলীর পুজো কেন করবে? এগুলো বাংলার সংস্কৃতি নয়, এগুলো বাংলার কালচার নয়। যারা এসব কথাবার্তা বলেন তাদের বাপ ঠাকুরদাও বাংলায় জয় শ্রীরাম বলতো, রাম নাম করতো। তারা তাদের বাপ ঠাকুরদার ইতিহাস জানেন না বলে এইসব কথাবার্তা বলে বেড়ান। আসল কথাটা হচ্ছে যারা বাংলা খায় তারা বাংলার এই সংস্কৃতিকেই প্রমোট করবে, এটাই তাদের কাছে বাংলার সংস্কৃতি। তাদের কাছে জয় শ্রীরাম ভালো লাগবে না, তাদের কাছে রাম নাম ভালো লাগবে না, তাদের কাছে হনুমান চালিসা ভালো লাগবে না, তাদের কাছে গীতা পাঠ ভালো লাগবে না, তাদের কাছে ভজন কীর্তন ভালো লাগবে না, ভগবানের নাম ভালো লাগবে না। জগাই মাধাইয়ের কথা আপনারা ভুলে গেছেন? সব থেকে বড় উদাহরণ, এদের ঈশ্বরের নাম ভালো লাগে না, এদের কাছে এগুলোই বাংলার সংস্কৃতি। বাইজি নাচ, উদ্দাম অশ্লীলভাবে নাচানাচি, মদ খেয়ে হুল্লোড়, হুজ্জুতি, যত ধরনের নোংরামি আছে, অসভ্যতামি আছে, এগুলোই ওদের কাছে বাংলার সংস্কৃতি। কিছুদিন আগে দেখছিলেন না একজন স্কুলের প্রধান শিক্ষক স্কুলে না গিয়ে বাইজি নাচ নাচছিল, মদ খেয়ে খালি গায়ে মঞ্চে উঠে বাইজি নাচ নাচছিল। এই পথেই তো আমরা যাচ্ছি। এরাই তো বাংলার সংস্কৃতির ধারক বাহক, এরাই তো বাংলার সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সামনের দিকে নয়, পিছনের দিকে, শেষের দিকে, ধ্বংসের দিকে। আপনাদের কাছে হাত জোড় করে একটাই অনুরোধ করব, আপনারা দয়া করে আমাদেরকে কান ধরে বাংলার এই সংস্কৃতি শেখাতে আসবেন না। বাংলার এই সংস্কৃতি আমরা শিখতে চাই না। বাংলার ঋষি মুনি ঋষি মহাপুরুষদের কিভাবে সম্মান করতে হয়, কিভাবে শ্রদ্ধা করতে হয়, সেটা আমরা খুব ভালো করে জানি, আপনাদের থেকে খুব ভালো করে জানি। আপনাদের থেকে এই সংস্কৃতি আমাদের শেখার কোনো দরকার নেই। এই সংস্কৃতি আপনারাই রাখুন, আপনারা এই সংস্কৃতি নিয়ে গর্ব করুন, আমাদের কোনো দরকার নেই। আপনারা যারা বিভিন্ন কোম্পানির ঘি বাজার থেকে কিনে ব্যবহার করেন তাদের সকলকে অনুরোধ করব একবার হলেও অন্তত আমাদের ভিলেজ ফার্মের ঘি অর্ডার করে ব্যবহার করে দেখুন। 100% খাঁটি দেশি গরুর দুধের ঘি, এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অর্ডার করতে পারেন একদম ন্যায্য দামে, কোনো চিন্তা করবেন না, 7 দিনের মধ্যে আপনাদের ঠিকানায় ঘি পৌঁছে যাবে। আমরা জয় শ্রীরাম বলবো, আমরা ভগবান শ্রী রামচন্দ্রের কথা বলবো, আমরা বিবেকানন্দের কথা বলবো, আমরা চৈতন্য মহাপ্রভুর কথা বলবো, আমরা বিদ্যাসাগরের কথা বলবো, আমরা রাজা রামমোহন রায়ের কথা বলবো।
আমরা বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের কথা বলবো, শ্যামাপ্রসাদ মুখার্জির কথা বলবো। আমাদের আদর্শ, আমাদের অনুপ্রেরণা এই মহাপুরুষেরা, তাদের থেকেই আমরা অনুপ্রেরণা পাই। তাই আর কারোর অনুপ্রেরণার আমাদের কোনো দরকার নেই। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।